আলাইকুম, সাগর স্পোর্টসে সবাইকে স্বাগতম। সাগর স্পোর্টসে আসলে এই ভাই কিন্তু আমাদের অনেক পুরনো কাস্টমার। ভাইয়া কিন্তু তার ফ্রেন্ড সার্কেলকে নিয়ে অনেকবারে আসে। তো আসলে আসে শুধু ভালোবাসার টানে। ভাইয়া কিন্তু নিজেও একটা Cougar ইউজ করে এবং ফ্রেন্ডে কিনে দিচ্ছে Cougar। তো সব যারা আমারে বলতে চাইছে যে ভাইয়া আপনার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব, গিফট কিন্তু থাকবেই। তো আসলে যারা আসবেন তাদের কিন্তু আসলে একটু গিফট দেওয়ার চেষ্টা করি, অল্প দেই। দুই টাকার জিনিস হলো গিফটের জিনিস, হাজার টাকা হইলো গিফটের জিনিস। তো সব মিলে জিলে ভাইয়াদের দ্বারা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার?
ভাইয়াদের বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে, আমরা গুলশানে থাকি, গ্রামের বাসা দিনাজপুর।
দিনাজপুরে। আপনি এই পর্যন্ত কয়বার এসেছেন আমার কাছে?
আপনার দোকানে এই এইবার ধরে মনে হয় পাঁচবার না ছয়বার হবে।
ছয়বার এসেছে। তাও নিজেও কিন্তু একটা Cougar ইউজ করতেছেন।
নিজে আমি Cougar ইউজ করি।
হ্যাঁ, নিজেও একটা Cougar ইউজ করতেছে। এবং কার জন্য নিচ্ছেন এখন?
এটা হচ্ছে যে আমাদের এখানে এক ভাই একজন থাকে, তো ছোট ভাই আমাকে দেখে এবং স্কেটিং নেওয়ার ইচ্ছা আছে, তার জন্য ভাইয়াকে নিয়ে আসছি।
আসলে আমি আরেকটা বলে দিই, ভাইয়া আসলে অন্য ভিডিও দেখছে, আমার ভিডিও দেখছে, তো সব মিলে দিলে সাগর ভাইয়ের কাছে একটু কম প্রাইসে পাইছে। আর এটার বিষয়টা কি, অরিজিনাল ডুপ্লিকেট তো হয় না ভাই, Cougar হয় এগুলো আসলে মানুষের ধোকা দিয়ে টাকা পয়সা বেশি নেওয়া যায় নাকি?
না না, এগুলো
তো অবশ্যই সবাই একটু সতর্ক থাকবেন আর চিন্তা করবেন সেম প্রোডাক্ট হয় কিনা, হ্যাঁ যেখান থেকেই নেন। আর আপনার উদ্দেশ্যে কাউকে বলার থাকলে একটু বলতে পারেন। এবং আপনারও তো একটা ইউটিউব চ্যানেল আছে আমি যতটুকু জানি, আপনি একটু বলেন আপনার চ্যানেলের নামটা কি, তাহলে আমার ভিডিওতে
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Bangladeshi Skater Salim.
যাই হোক বাইরে
সাগর ভাইয়ের চ্যানেল নাম হচ্ছে সাগর স্পোর্টস। তোমরা সবাই এই চ্যানেলের ভিডিও দেখতে পারবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে।
সাবস্ক্রাইব করে রাখবেন।
তো
তো অসংখ্য ধন্যবাদ যে আসলে এই সাবস্ক্রাইব করে রাখলে একটা জিনিস ভালো হয় যে নতুন নতুন কোনো আপডেট আসলেই মতো আপনাকে সামনে প্রথমেই চলে যাবে।
ভিডিও আপডেট থাকলে
তো কেমন লাগলো আর একটু কি গিফট পাইছেন কিনা? এখনো হাতে দেই নেই, বাট
অবশ্য আমরা সবকিছু দামাদামি করা শেষ, শুধু গিফটটা নেওয়ার বাকি আছে সাগর ভাইয়ের কাছ থেকে। এই জুতাটা নেওয়ার পরে সেই জুতার সঙ্গে একটা গিফট দিছে, তো ওই গিফটটা কি
হ্যাঁ সারপ্রাইজ থাকুক, সারপ্রাইজ থাকুক, কেন যে সবারই এক গিফট আমি দেই না, এটা হলো সত্য কথা।
সারপ্রাইজে থাকবে
কারণ আমি অল্প টাকারও দিতে পারি, অনেক সময় যে যে সময় পারি আমি দেই। তো আসলে গিফটের জিনিস বলতে হয় না, হ্যাঁ বিষয়টা হলো হ্যাঁ এটাই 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 এটাই।
মানে আমাদেরকে ভালোবাসা উপলক্ষে একটা গিফট দিচ্ছে আর কি, ওইটাই আর কি।
তো ভাই সব মিলে দিলে ভালো, খুশি তো?
জি ভাইয়া,
ওই যে পাশের ভাই তো মনে হয় বেজার।
না না ভাইয়া, মোহাম্মদ রাকিব হোসেন রাজ।
ভাইয়ের নাম কি? রাকিব হোসেন রাজ। আপনি খুশি তো? আচ্ছা যাক, অনেকের ভিডিও দেখছেন, সেই হিসেবে প্রাইসটা
কম।
হ্যাঁ কম। আর যাই হোক আপনি তারপর আরেকবার যদি কনফিউশন থাকে আরো দশ জায়গায় দেখে আপনারা আসবেন, যারা নিতে চাচ্ছেন যাচাই করে আসবেন, তাহলে আমার জন্য ভালো লাগবে। তো ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ। সাগর স্পোর্টসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
এই সাগর ভাই আসেনি ভাই, অল্প নাই।
ধরো তো জুতোটা ধরো, ধরে থাকো, ভিডিও করতেছি। হাতে ঘুরো, চাকাটা ঘুরে হাতে নিয়ে।
নাও নাও, জুতাটা ব্যাগে ভরে নাও, যাও ওদিকে যাও।